অন্যতম সুফল চেয়ারপার্সন উপদেষ্টা কাউন্সিলের সদস্য হাইবুর রহমান হাবিদ বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব আন্দোলন সংগ্রামের নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবুল নাসেল মোহাম্মদ রহমতুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ ট্রাফিক জ্যামে করছি তো এর জন্য আজকে বললাম বলেই ফেলি যে ট্রাফিক জ্যামে ফেললো আমার অ্যাডভোকেট সালাম কারণ আমি আরেকটা আরেক আগেই ভাবছিলাম বক্তব্য দিয়ে চলে যাব ভাষাদিন নলানা ভাষানে আরেকটি সভা আছে সেখানে যাব কিন্তু আব্দুল সালাম আমাকে যেতে দিল না না যেতে দিয়ে আমার ট্রাফিক জ্যামে ফেলে দিল এখন পর্যন্ত আমি আছি এইটার সাথে সাথে এটাও বলতে চাই যে আজকে এই কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিছে সে হাসিনার ক্রেতাতা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তারাও কিন্তু এই তারাও আজকে ডক্টর ইন্দু সরকারের ট্রাফিক জ্যামে ফেলে দিছে ট্রাফিক জ্যামে ফেলে এনে ঘুরপাক খাইতেছে আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন বোধহয় এইটাই ঠিক করতে পারতেছে না এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো পঙ্গ হইল আজকে তাদেরকে মাত্র তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে এর চেয়ে দুর্ভাগ্যটার কিছু নাই দুর্ভাগ্যটা না এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে তাদের চিকিৎসানা না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশ বুঝেন ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের আরে বাবা আপনাদের দায়িত্ব একটা নির্বাচন করে একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া আবার আরেক আবার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব হয়ে গেছে বুঝানা রাজনীতিবিদরা দুর্নীতিবাজ হয়ে গেছে সে দুর্নীতিবাদ রাজনীতিবিদদের তো তারাই পালাই গেছে আওয়ামী লীগ আর রাজনীতিবিদদের সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা ঈশা মাস্টারি করে যারা খবরদারি করে ওইটা যাতে না হয় রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করে যার যার জায়গাটা আজকে সবাই সবাই সব কিছু করে শেষ সময় এসে রাজনীতি করতে চায় এমপি হইতে চায় মন্ত্রী হইতে চায় এই আজকে অবস্থা সে বিচারক হোক সে সে প্রশাসক হোক সে ব্যবসায়ী হোক সবকিছু লাস্ট পার্লামেন্ট ছিল কাদের রাজনীতিবিদদের ছিল ছিল না ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল ব্যবসায়ী চোর চোরটাদের পার্লামেন্ট ছিল তা আমরা তো সেটাই বলতেছি সেই স্বাধীনতা আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে ইস্টাবলিশ করতে পারলাম না পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য শেখ মুজিবের সাতই মার্চের আসর ফুইজা দেখেন যে জনগণ ভোট দিল ক্ষমতা পাইতেছি না এর পরবর্তী পদে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে গত পনেরো বছর ধরে ভোট নাই আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালি ভোটের জন্য কি পাঁচই আগস্ট হয়েছে পনেরো বছর সতেরো বছর আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য যে মানুষের অধিকার আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করব কি ইন্ডিয়া ডিসাইড করবে এই কারণে তো আমরা সতেরো আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে হাজার হাজার গ্রুপ হয়েছে লক্ষ লক্ষ আজকে মামলার আসামি এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দিন দরবার করতে হচ্ছে কেন করতে হচ্ছে আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে প্রফেসর ইনুর সাহেবের মামলা যদি একদিনে উল্টো হইতে পারে তাহলে কেন তারেক মামলা উদ্যোগ আজকে যেমনি এই সরকার বাস্তবতা এই সরকারকে যেমনি দেশে দরকার আমরা চাই এই সরকার সফল হোক ঠিক তেমনি ভাবে আজকে আধিবত্যবাদের বিরুদ্ধে যদি রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হয় তাহলে তারেক রমানকেও দেশে দরকার আধিভক্ত আবার মাথা ঘুরতেছে ফুসফুস করতেছে যে জন্য সময় দিলে চিন্তা করতে হবে এখন আমাদেরকে আমরা যদি সময় চাচ্ছে সময় দিলে কি ফেসিভার আরো শক্তিশালী হবে না সময় দিলে তারা বিএনপি কে দুর্বল করবে অনেকেই তো বলেন মুখ ফুসকে বলেই ফেলেন এখন তো নির্বাচন দিলে বিএনপি চলে আসবে তাহলে জনগণ যাকে ভোট দেয় সে আসবে আসি তো তাই জন্য নির্বাচন যায় নাই নিজেই পরিষ্কার করে বলছে পরিষ্কার আমি ভোট দিবস দেশ চালাইব এই সরকারের মধ্যে কেউ কেউ কি ওই ভূত তার কাজে বসছে কিনা আজকে এই সরকারকে চিন্তা করতে হবে চিন্তা করতে হবে বিএনপি দেশের মানুষের জন্য রাজনীতি করে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি না আমি বারবার যেটা বলছি বিএনপি ক্ষমতা চাইলে ওই ছিয়ানব্বই সালে বাগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রী তো ছেড়ে দিতেন না যদি বিএনপি ক্ষমতায় চাইত এই পাঁচই আগস্টের পরও এই পাঁচই আগস্টের পরও তাহলে বিএনপির নেতৃত্বে আন্দোলনকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে তাহলে জাতীয় সরকার সেদিনই হইতে পারত কিন্তু বিএনপি সেটা চায় না বিএনপি চায় জনগণের ভোটের মাধ্যমে জনগণ ডিসাইড করবে বিএনপি ক্ষমতায় যাবে না কে যাবে আরে ভাই এখনো বুঝেন না এখনো বুঝেন না এই দেশের দুইটা ধারা একটা নারতীয় আধিপত্যবাদের পক্ষে আরেকটারও বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে স্বাধীনতার পক্ষে গণতন্ত্রের পক্ষে গণতন্ত্রের পক্ষে আমরা গণতন্ত্রের পক্ষে এটাই আমরা করতে চাই এটার জন্য আমরা বলতেছি আমরা অনেক লড়াই সংগ্রাম করে অনেক টাক্ষার পরে আজকে অসংখ্য অসংখ্য নেতা কর্মী আমাদের হয়েছে আমরা কিন্তু সেই কথা বলছি না আজকে রাজপথে যে সমস্ত আজকে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যারা আহত হয়েছে তার মধ্যে অনেকের বিএনপি আছে কিন্তু পনেরো সতেরো বছর ধরে যাদের আমাদের আহত হয়েছে আমাদের পা চলে গেছে হাত চলে গেছে চোখ চলে গেছে অন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে তাদেরকে তো এখন পর্যন্ত আমরা রাস্তায় নামাই নেই কারণ আমরা এই সরকারকে বিব্রত করতে চাই না আমরা চাই এই সরকার ভালোভাবে একটা নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার দায়িত্ব দেয় এখন তার আগে সংস্কার করতে হবে সংস্কার করতে হবে করবেন যে খাইরুল হক এই সংবিধানকে ছিন্ন ভিন্ন করে হাসিনাকে সৈরাচার করেন ওই খাইরুল হক কই ধরতেন ব্যবসা যারা হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করে ব্যাংক খালি করে ফেললো একটারেও একটারও তো ধরেন নাই বিএনপি আওয়ামী লীগ ও বিএনপি ঠেকানোর আন্দোলনে হাসিনা এক কাপড়ে দেশ ছাড়তে হয়েছে বিএনপি সম্পর্ক জনগণের সাথে বিএনপি জনগণের রাজনীতি করে তাই আমরা ক্ষমতার রাজনীতি করি না আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলেছেন বারবার বলেছেন আবার যেটা বাস্তব প্রমাণ হয়েছে পাঁচই আগস্টের পরে যদি তারেক রহমান নির্দেশটা দিত যেটা আওয়ামী লীগ বলছিল কয়েক লক্ষ মারা যাবে তো মারা যায় কিন্তু বিএনপি সেই রাজনীতি করে না বিএনপি মানে সে রাজনীতি করে না যে প্রতিহিংসা রাজনীতি করে না প্রতিহিংসা রাজনীতি আওয়ামী লীগ করেছে তার পরিণতি সেটা হয়েছে প্রতিহিংসার রাজনীতি কেউ পছন্দ করে না ক্ষমতার রাজনীতি কেউ পছন্দ করে না শেখ রহমান রাজনীতিবিদ হওয়ার পরও রাজনীতি নিষিদ্ধ করেছিলেন আর রাষ্ট্রপতি না হওয়ার পরও তিনি রাজনীতি মুগ্ধ করে দিয়েছেন এটাই হলো বিষয় শেখ হাসিনা চোদ্দ সালে কমিটমেন্ট করার পরও প্রধানমন্ত্রী তো ছাড়ার সাহস হয় নাই কিন্তু বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে ছেড়ে দিয়েছিলেন এই জন্য বলি আজকে তারেক রহমান বেগম খালেদা জিয়া জিয়া রহমান এদের সাথে কাউকে মিলায় না মিলে না মিলে না আমরা রাজনীতি করে দেশের জন্য একদিন দুই দিনের জন্য না একদিন দুই দিনের জন্য না বাংলাদেশ যতদিন আছে বিএনপি ততদিন থাকবে বিএনপির জন্মই হয়েছে বাংলাদেশের বাস্তবতার কারণে আওয়ামী ব্যর্থ হয়েছে বলেই বিএনপির জন্ম হয়েছে শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া আবির্ভাব হয়েছিল জোর করে হয় নাই কেউ তাই আজকের বাস্তবতা হলো আজকে দেশের দেশটাকে যে ট্রাফিক জ্যামে ফেলায় দিচ্ছেন এটা থেকে উত্তরণের একটাই পথ ওই আওয়ামী দুঃশাসনের যারা সহযোগী ছিল তাদের কাদের থেকে হাতটা সরান তাদের কাদের থেকে হাতটা সরান কাজটা বিএনপির হাতেই রাখেন পুরোপুরি তাহলেই দেবে যে সব সমস্যার সমাধান হবে আমরা এই দেশে অরাজকতা চাই না হটকারিতা চাই না আমরা চাই না যে দেশটা আর একটা আরেকটা খারাপের দিকে যাক কারণ আমরা দেখেছি স্বাধীনতার পরে এই শেখ মুজিবুর রহমান এই রেস করতে দাঁড়ায় বলছিল তিন বছর কিছু দিতে পারবো না মানুষ অ্যাকসেপ্ট করে নিছিল যেমনি আপনারা বলতেছেন সময় চাই সময় চাই পাবলিক রাজি আছে কিন্তু শেখ মুজিবুর রহমান তিন বছরে কিছু দিতে পারে নাই দিছিল দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দিছিল আর্মিকে শেষ করার জন্য লক্ষ্মী সৃষ্টি করছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শেষ করার জন্য নকলে ছড়াছড়ি করে দিয়েছিল পরীক্ষার বদলে অটো পাস দিয়ে দিচ্ছিল কাজে সেটা দেশটা ধ্বংস হয়েছিল মানুষ প্রতিরোধ করে তুলেছিল আমরাও চাই না যে আপনারা ব্যর্থ হন ওই স্টেডিয়াম বানানোর জন্য আপনার পরিকল্পনা নিয়ে আপনার পরিকল্পনা করেন আগামী কিছুদিনের মধ্যে কিছু সংস্কার করে কিভাবে নির্বাচনটা করতে পারেন কিভাবে নির্বাচিত হাতে করতে থাকার নাই এর আগেও যেটা বলছি ওই ক্ষমতার চেয়ারটা খুব আরামে কিন্তু আবার খুব দুঃস্বপ্নও কিন্তু সেটার মধ্যে আছে কষ্টও সেটার মধ্যে আছে যেটা আজকে হাসিটা বুঝতেছে এর জন্য আমরা চাই না যে সেভাবে সে অবস্থাটা হোক আমরা চাই তাই আজকে আজকে সরকারকে বলব আওয়ামী লীগ আওয়ামী লীগকে আর বিএনপি কে ঠেকানোর চেষ্টা করেন আওয়ামী লীগ ঠেকানোর চেষ্টা করেন না বিএনপি একমাত্র এই দেশের এই দেশের রক্ষা কবচ এই দেশের মানুষের জন্য রাজনীতি করে বিএনপির নেতৃত্বে আজকে সকল রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ এবং আমরাও চাই যেটা আমাদের নেতাও বলেছেন আন্দোলনকারী সকল রাজনৈতিক দলকে নিয়ে আমরা একসাথে নির্বাচন করব তারপরে নির্বাচনের পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে একসাথে তারেক রহমান সেটা বলেছেন কি সংস্কার করবে তারেক রহমান তো বলে দিছে যে দুইবারের বেশি কেউ পরপর প্রধানমন্ত্রী হইতে পারবে না এর চেয়ে ভালো সংস্কার কি করবে তারেক রহমান তো বলে দিছে যে প্রত্যেকটা জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে বলে দিছেন এর চেয়ে ভালো তাইলে তো আর স্বীরাচার হওয়ার কোন সুযোগ নাই স্বৈরাচার হওয়ার কোন সুযোগ নাই আরো তো অনেক একত্রিশ দফার মধ্যে আরো অনেক কিছু আছে তাই আমার আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো এই যে মামলা হামলার কথা বলা হয়েছে এগুলো তো অবশ্যই কারণ তারেক রহমানকে আজকে তারেক রহমানের স্বার্থে না এই দেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনা দরকার দেশে আনা দরকার এবং সকল মামলা করে সকল মামলায় ছিল প্রতিহিংসামূলক মামলা কাজে সেটা প্রত্যাহারক তার চেয়ে বেশি হলো যে জনজীবনের দিকে দৃষ্টি দেন ওই স্টেডিয়াম বানানোর অব্দি বারবার বলছি স্টেডিয়াম একটা লং প্ল্যান এক বছরে পারবেন না কয়েক বছর লাগবে এখন এখন চাল ডাল তেল পানির দাম কমানো যায় কিনা সেটার দিকে দেখেন সেটার দিকে দেখেন সামনে রমজান আসতেছে যাতে নিত্য প্রযোজনা দ্রব্যের দাম না কমে না বাড়ে সেটার জন্য চেষ্টা করে ওই যে দেখছেন টিসিবির ট্রাকে কিভাবে লাইন লাগছে ট্রাকও যাই মানুষ তার পিছে দৌড়াইতে আলামতটা ভালো না আলামতটা ভালো না ওইদিকে দৃষ্টি দেন দৃষ্টিটা ওইদিকে দেন নির্বাচনের দিকে দেন আর ইমিডিয়েট যেগুলো নিত্য প্রজন্ন দ্রব্যের দাম কমানো ঢাকা শহরে যানজট কমানো ডেঙ্গুর হাত থেকে রক্ষা করা এগুলো কিভাবে করবেন সেদিকে দৃষ্টি দেন স্টেডিয়াম বানাইতে যায় না ওই পঞ্চশালা পরিকল্পনা নিয়েন না হাসিনাও বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করছিল কিন্তু আল্লাহ হইল হাসিনা এখন একদিনের পরিকল্পনাও করতে না এটার জন্য বলবো যে আজকে যেটা দরকার সেটা করেন আর শর্ট করে আনেন কর্মসূচি কমায় আনেন কমায় আনেন নির্দিষ্ট করেন ওপেন করেন রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করে রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বসে সপ্তাহে সপ্তাহে বসে তাদের পরামর্শ তাদের পরামর্শ নিয়ে সরকার পরিচালনা করেন তাহলে ভুল কম হবে আর না হলে রকম কিছু উপদেষ্টা বানায় দিবেন যেগুলো পাবলিকও চায় না পাবলিকও চায় না উপদেষ্টা বানান আমাদের তো কোন আপত্তি নাই বলি নাই তো যে বিএনপি থেকে কিন্তু ভালো লোক নেন ভালো লোক নেন সমাজে যারা নামি দামি আছে যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন কিন্তু এমন নিয়ে না ইচ্ছে হইল না বানাই দিল এটা হাসিরা করছিল অনেক মন্ত্রী বানাইছে তাদের কেউ চিনেও না অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না কাজে ওই লোক ওই আওয়ামী লীগের পথে হাইটেন না জিয়া রহমানের পথে হাঁটেন জিয়া রহমান যেভাবে দেশ চালাইছিল অল্প সময় সেদিকে হাঁটেন যেটা রহমতুল্লাহ বলছে আমার ওই সাইডে যাচ্ছি না তাই আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের হতাশ আরও কিছু নাই এই সরকার আমাদের এই সরকারকে সমালোচনা করি আমরা যাতে সে যাতে সে ভালো করতে পারে মানে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় এই দেশটা কোন দিকে যাবে এর আগে আরেকটা কেয়ারটেকার সরকার এরকম ব্যর্থ করার পরে কিন্তু দেশে দেশের ওয়ান ইলেভেন আসছিল কাজে ওইটা মাথায় আছে বলে এই সরকারকে আমরা ব্যর্থ হইতে দিতে চাই না আবার এমনও চাই না যেটা এর পরবর্তী পর্যায়ে বইটা ব্যর্থ হওয়ার পরে দুই হাজার আটের নির্বাচনে বিএনপি কে তারা কোনোভাবে ক্ষমতা আসতে দিবে না কিন্তু তারপর গভর্নমেন্টের চেয়ে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট অনেক ভালো কিন্তু ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে হাসিনা তার সবচেয়ে বড় ফেস্টিভাল এটা তার বেগম খালেদা জিয়া বুঝে নাই সেখানে আজকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন অতীত থেকে থাকেন বেশি দূর যাওয়া দরকার নাই বাংলাদেশের উকি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে পদক্ষেপ নেন স্টেডিয়ামের দিকে যান না আপনাদের সবাইকে ধন্যবাদ প্রধান আপনার বাঙালি